হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Raysar Roshighor আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো দোকানের মতো স্পঞ্জ কেক বাসায় কিভাবে তৈরি করবেন। এজন্য আমি প্রথমে দুটি ডিম নিয়েছি। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই দশ পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচার করে নেবেন। পুরো কেকটা বানাতে আমার মেজারমেন্ট কাপের এক কাপ চিনি লাগবে। এরপরে আমি একটু একটু করে চিনিগুলো ডিমের ভিতরে দিয়ে একটি হ্যান্ড উইকের সাহায্যে ভালোভাবে ডিম আর চিনি মিশ্রণ করে নিব। এরপরে আমি বাকি চিনিগুলো দিয়ে ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে যেন চিনিটা গলে যায়, এবং এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে যতক্ষণে না উপরে একটা সাদা সাদা ফেনা হয়। এরকম হলে বুঝতে পারবেন যে চিনি এবং ডিম ভালোভাবে মিশে গেছে। এরপরে আমি রান্নার সাদা তেল নিয়ে নিব মেজারমেন্ট কাপের হাফ কাপ। এরপরে এটাও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ ভ্যানিলা এসেন্স। এটা অপশনাল, বাসায় না থাকলে এটা স্কিপ করতে পারেন, এবং এলাচের গুঁড়ো দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি একটি ছাঁকনার সাহায্যে মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা চেলে নিব। আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। দিয়ে দিব আমি ওয়ান স্পুন বেকিং পাউডার। অবশ্যই বেকিং পাউডার নিতে হবে, বেকিং সোডা দিলে হবে না। এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়ার কারণে কেকটা অনেক সফট এবং স্মুথ হবে। এরপরে আমি একটি হ্যান্ডউইকের সাহায্যে এটা ভালোভাবে মিশিয়ে নিব যাতে করে কোনো দলা পাকিয়ে না যায়।
ভালোভাবে মিশানোর পরে এরকম হলে ভয় পাওয়ার কিছুই নেই। এর মধ্যে আমি দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ দুধ, লিকুইড দুধ। অবশ্যই সবগুলো দুধ একসঙ্গে দিতে যাবেন না, অল্প একটু দিয়ে মিশিয়ে নিয়ে নিতে হবে। অবশ্যই দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নেবেন, গরম গরম দুধ দেওয়া যাবে না। এরপরে বাকি দুধগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যতক্ষণে না ভালোভাবে দুধটা মিশে যাবে ততক্ষণ আস্তে আস্তে মিশাতে হবে। দশ পনেরো মিনিটের মতো এরকম করতে হবে। কেক বানানোর জন্য একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিলাম। এর মধ্যে দিয়ে দিব আমি সামান্য টুটি ফ্রুটি, এটা অপশনাল, জাস্ট সৌন্দর্যের জন্য। আমি আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনাদের ঘনত্বটা বোঝানোর জন্য আমি আবারও একটু তুলে দেখালাম। তো আমার ব্যাটারটা রেডি। কেকটা বেক করার জন্য আমি এ ধরনের রাউন্ড শেপের বেকিং প্যান নিয়ে নিয়েছি। এরপরে আমি এটার ভিতরে তেল ব্রাশ করে নিব। চারপাশে তেল ব্রাশ করার পরে আমি এটার ভিতরে বেকিং পেপার দিয়ে দিব। বেকিং পেপার দেওয়ার পরে এর উপরে আবার একটু তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ হয়ে গেলে এর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিব। এরপরে আমি একটা ব্যাচেলা দিয়ে এভাবে দাগ কেটে নিব, যাতে করে ভিতরে কোনো এয়ার বাবলস থাকলে বের হয়ে যায়। এরপরে এভাবে একটু টেপ করে নিব, যাতে করে ব্যাটারটা ভালোভাবে সেট হয়। কেকটা আমি চুলায় তৈরি করে দেখাবো, সেজন্য আমি একটি প্যানের ভিতরে স্ট্যান্ড বসিয়ে এরপরে আমি কেকের পাত্রটা বসিয়ে দিব। আর ঢাকনাটায় যদি কোনো ছিদ্র থাকে এভাবে টিস্যু দিয়ে মুড়িয়ে নেবেন। প্রথমে চুলাটা হাই হিটে রাখবেন পাঁচ মিনিটের মতো। কড়াই গরম হয়ে গেলে এরপরে চুলার আঁচ কমিয়ে দিবেন। দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে একটু সামান্য ফুড কালার দিয়েছি।
এটা বাসায় না থাকলে স্কিপ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। বেকিং পেপারটা আমি তুলে নিলাম। আর দেখুন নিচের অংশটা কিন্তু পুড়ে যায়নি, কত সুন্দর হয়েছে, কতটা নরম, কতটা সফট, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং বাসায় তৈরি করে কেমন হয়েছে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।